যারা manoshi prokrity এবং tonmoy shohel-এর নাটক পছন্দ করেন তাদের জন্য আজকের এই ভিডিওটি অনেক স্পেশাল। Welcome সবাইকে Natok Buzz-এর আরও একটি স্পেশাল ভিডিওতে। আজকে আমরা কথা বলবো Bekkol Chor এই নাটকটি নিয়ে। Bekkol সিরিজের অন্যান্য নাটকগুলো আপনারা দেখে থাকবেন এবং ওই নাটকগুলো অনেক স্পেশাল ছিল, কারণ হচ্ছে প্রত্যেকটা সিন এতটা বেশি কমেডি ছিল যে আমরা হাসতে বাধ্য ছিলাম। যাদের মন খারাপ থাকে বা যারা ডিপ্রেশনে থাকে, এই কথাগুলো আমি কিন্তু এই Bekkol সিরিজের প্রত্যেকটা নাটককেই বলে থাকি যে আপনার যদি মন খারাপ, ডিপ্রেশন বা কিছু ভালো লাগছে না, এই জন্য আপনাকে Bekkol সিরিজের নাটকগুলো দেখতে হবে। আর Bekkol সিরিজের নাটকগুলোতে পরিচালনা করেন হচ্ছে আমাদের সবার প্রিয় পরিচালক আদিবাসী মিজান। আর আদিবাসী মিজানের নাটক মানেই হচ্ছে অনেক বেশি আনন্দ, অনেক বেশি ফানি। প্রত্যেকটি নাটকে manoshi prokrity এবং tonmoy shohel-এর অভিনয় তো দুর্দান্ত। তাদের যে সাবলীল অভিনয় এবং প্রত্যেকটা সিনে যে একটা কমেডি তুলে আনে, সেই জিনিসটা দেখে আমরা অনেক বেশি খুশি হই বা আমরা বেশি উৎফুল্ল অনুভব করি, সেটা কিন্তু এই নাটকগুলোতে আমরা পেয়ে থাকি। আর এই নাটকে তাদের অভিনয় অনেক দুর্দান্ত ছিল। এখন পর্যন্ত যারা Bekkol Chor এই নাটকটি দেখেননি অবশ্যই এই নাটকটি দেখে নেবেন, কারণ হচ্ছে এই নাটকটি অনেক কমেডি ধাঁচের একটি নাটক। আর প্রকৃতি manoshi যেখানে আছে, যেখানে tonmoy sohel আছে, এই নাটকটা অনেক বেশি বোকা বোকা টাইপের নাটক হবে, যে হাজারো বোকার কাজ করবে। সো এই বোকা টাইপের কাজগুলো, Bekkol টাইপের কাজগুলোর হাসির মাধ্যমে উপস্থাপনাগুলো যদি আপনি দেখতে চান অবশ্যই Bekkol Chor এই নাটকটি দেখবেন। আমরা আশা করি যে Bekkol Chor এই নাটকটি আপনার অনেক ভালো লাগবে। আর যারা দেখেননি তারা অবশ্যই দেখবেন, যারা দেখেছেন তাদের মন্তব্য আমাদের কমেন্ট সেকশনে জানাবেন। এবং সবাইকে বিশেষভাবে আমরা অনুরোধ করি বাংলা Natok Buzz চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিতে হবে পরবর্তী ভিডিওর আপডেট পাওয়ার জন্য। সো আজকে আমরা যাচ্ছি, দেখা হচ্ছে পরের আরও একটি বেককলের সিরিজের নাটকের আপডেট নিয়ে। সেই নাটকটি কেমন সেটি আপনাদের জানাবো। যদি আপনার দেখার প্রয়োজন হয়ে থাকে অবশ্যই সেই নাটকটি আমাদের ভিডিও দেখার পরে দেখে নিতে পারবেন। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই Natok Buzz চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। ওকে, তো অবশ্যই সাবস্ক্রাইব করুন।